নমস্কার, Maya Mohini Tantra Guru ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি যে ভিডিওটি পরিবেশন করতে চলেছি আপনাদের সামনে, এই ভিডিওটি হচ্ছে চাপা ফুল দিয়ে বশীকরণ। এই চাপা ফুল দিয়ে বশীকরণ খুব ভালো একটি বশীকরণ। মানে এই বশীকরণ করতে পারলে বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট, বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট। এই বশীকরণটি করতে গেলে প্রথমে কি করতে হবে, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন আপনাকে দেখতে হবে যে স্বর্ণ চাপা। এই স্বর্ণ চাঁপা ফুল যারা চেনেন না তারা গুগলে সার্চ করবেন স্বর্ণ চাঁপা ফুল গাছ বলে, দেখতে পাবেন স্বর্ণ চাঁপা ফুল গাছ কাকে বলে। আর এই স্বর্ণ চাঁপা ফুল গাছ দিয়ে একটি চাপা ফুল আপনাকে দম ধরে তুলে আনতে হবে। এই কাজটি করতে হবে আপনাকে সকালবেলায়, একদম সকালবেলায়, যাতে না আপনাকে কেউ খুঁড়ে আর কি, মানে পিছন দিয়ে না কেউ কিছু বলে, ফুল দিয়ে কি করবি, ফুল তুলছিস কেন, কোথায় যাচ্ছিস, এইসব কথাবার্তা না বলে, আপনি কারোর সাথে কথাবার্তা না বলে ঘুম থেকে উঠে শুদ্ধ জামা কাপড় পরবেন, মানে ধোয়া জামা কাপড় আর কি, দাঁত মুখ ধুবেন, শুদ্ধ জামা কাপড় পরবেন। আর এগুলি হচ্ছে গোপন কাজ, যত গোপনীয়ভাবে করা যায় এইসব কাজগুলি তত ভালো, তত সুন্দর ফল পাওয়া যায়। এই জন্য বললাম আর কি যে শুদ্ধ জামা কাপড় পরবেন, হাত মুখ ধুবেন, ধুয়ে আপনি আপনার গন্তব্যস্থলে চলে যান। সবথেকে ভালো হয় অনেক ভোরে উঠলে, অনেক সকালে উঠলে সবথেকে বেশি ভালো হয়। যেহেতু ওরকম সময় লোকজন রাস্তাঘাটে কম থাকে, আপনাকে কেউ কিছু বলার থাকেও না, কিছুই না। এক কথাতে কাজ সিদ্ধ করতে গেলে, কাজ হাসিল করতে গেলে যেরকম নিয়ম বলা থাকবে, আর গুরুমুখী বিদ্যা মানে নিয়মের বাইরে কিছু করা চলবে না। আপনাকে ফুলটি তুলে আনতে হবে, দম ধরে আপনাকে ফুলটি তুলে আনতে হবে, একটি চাপা ফুল নিয়ে আপনি বাড়িতে চলে আসুন কি কোনো মন্দিরে আপনি চলে যান। সেখানে গিয়ে যে মন্ত্রটি টাইপ করা থাকবে ভিডিওতে, এই মন্ত্রটি সাতবার বলে সাতটি ফু দেবেন। একবার মন্ত্র বলবেন, ফুলের উপরে ফু দেবেন, আর একবার মন্ত্র বলবেন, ফুলের উপরে ফু দেবেন। এইভাবে সাতবার মন্ত্র বলে সাতটি ফু দিন ফুলটার উপরে। দেওয়ার পরে কোনো ক্রমে যেই মেয়েকে আপনি বশীকরণ করবেন বা যেই মহিলাকে আপনি বশীকরণ করবে, তার শরীরে কোনো রকম করে কায়দা করে ছুঁয়ে দিন। মনে করুন এটি একটি চাপা ফুল, এটা আপনি এটা মন্ত্রপুত করা হয়ে গেছে। এবারে আপনি হয়তো মনে করুন ফুলটাকে এরকম করে হাতে নিয়েছেন, মেয়েটি হয়তো যাচ্ছে কোনো মেলাতে হোক, কোনো বিয়ে বাড়িতে হোক, বা কোনো অনুষ্ঠানে হোক, বা রাস্তা দিয়ে হোক, চকে বাইরে হোক, মানে সুযোগ বুঝে আপনাকে কাজটি করতে হবে। তার গায়ে ফুলটি এরকম আপনি লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে এসে আপনি আপনার পকেটে রেখে দিন, ঠিক আছে? দেখুন তারপরে মজাটা। প্রথম দুদিন তার সাথে আপনি দেখা করুন, যে কোনো উপায়ে তার সাথে একটু দেখা করার চেষ্টা করুন। এবারে মনে করুন যে সে একশো কিলোমিটার দূর থেকে এসেছে কোনো বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে বা কোনো মেলায় বা কোনো জায়গায় সে এসেছে হয়তো, তার গায়ে আপনি লাগিয়ে দিয়েছেন। লাগানোর পরে সে তো বাড়ি চলে গেল। আপনার কথা সে সবসময় যেন চিন্তা করবে যে আপনাকে খোঁজার মনের মধ্যে যে খোঁজ, সে খোঁজ তার শুরু হয়ে যাবে। কিন্তু আপনাকে না পেলে সে আবনর্মাল টাইপ, মানে পাগল টাইপের হয়ে যাবে। এই জন্য খুব সাবধান। এই বশীকরণগুলো কাছের থেকে কাছে করলেই ভালো হয়, কারণ ওই ফুলটি টাচ করার পরে আপনাকে শুধু খুঁজতে থাকবে, শুধু আপনার সাথে দেখা করার জন্য চেষ্টা করবে। এই কারণে কাছের থেকে কাছে হলে কি হয়, ফুলটি লাগানোর পরে তার সাথে দেখা করলে কি হবে, প্রথম দুদিন দেখতে পাবেন যে তার চাউনি, তার চালচলন আপনার প্রতি তার একটা আলাদা আকৃষ্ট এসে গেছে। আর তৃতীয় দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টার সময় দেখবেন যে সে নিজে এসে আপনার সাথে কথা বলছে। এটি খুব একটি ভালো বশীকরণ। এই বশীকরণের মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, আপনারা কাজটি করে দেখুন। আর এই কাজটি করবার আগে আমার অনুমতি নেবেন। এই কাজটি করার পরে কারোর যদি কোনো রকম সমস্যা হয়, এর জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিব না। এই বলে আমার এই ছোট্ট ভিডিও আমি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ।